সকলকে সাতশো এক বেনারস রোড, সালকিয়া, হাওড়া।
চতুর্দশী ব্রত এবং ছাব্বিশে ফেব্রুয়ারির দিনকেই কিন্তু আপনাদের পুজো অনুষ্ঠান সম্পন্ন করতে হবে। অনেকেই একটুখানি মানে যত দিন যাচ্ছে মানুষজনের মধ্যে তো জ্ঞানী লোকের অভাব হচ্ছে না, আরো বেশি আর কি, মানে শাস্ত্রকে যত উল্টে দেওয়া যায় আর কি। তো অনেকেই বলবেন যে সাতাশ তারিখেও যেহেতু উদয়া তিথি পায়, ধরুন আপনারা দুধ, ঘি এবং তার সঙ্গে সঙ্গে কিছুটা শর্করা বা চিনি, চিনি নিতে হবে, গুড় টুড় নয়। দুধ, ঘি, চিনি এই তিনটে মিশ্রণ একত্রিত করে সুন্দর করে শিবলিঙ্গে অভিষেক করবেন এবং তারপর আপনারা সেটাকে গঙ্গা জল দিয়ে ধুয়ে দেবেন, দিয়ে ওম নমঃ শিবায় এই মন্ত্র একশো আট বার জপ করবেন এবং ভগবান শিবের সেই ধনুরাশি করবেন। খুব ডিটেলিং করে বললাম, মাথায় রাখুন, অবশ্যই উপকার পাবেন। শিব মন্দির রাশি ওয়াইজ যা ডিটেলিং দিয়েছি, আমার মনে হয় এক একটা ক্লিপ যদি চলে মোটামুটি দু দু তিন তিন মিনিটের এক একটা ভিডিও হয়ে যাবে।
মিনিটে হয় না, একদম একদম পঁচিশ মিনিট দেখতে দেখতে কাভার হয়ে গেল। আবার দেখাবে সোম শুক্র রাত সাড়ে আটটায়। এখন সবাই রেড বক্সের নাম্বারে ফোন করুন। শিবরাত্রির মাহাত্ম্য নিয়ে জানলেন, কোন রাশির কেমন কি করতে হবে সবটাই বললেন। অল্প সময় তো বাধা নিয়মে আমাদের চলতে।